চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় মদ পুকুরের পানিতে ডুবে থাকা অবস্থায় উদ্ধার করেছে তিপ্পান্ন বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। মঙ্গলবার আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা দুর্লভপুর ইউনিয়নের ক্যাম্পাড়া গ্রাম সীমান্তে আনুমানিক এক দশমিক পাঁচ কিলোমিটার অভ্যন্তরে চোরাচালানের উদ্দেশ্যে একটি পুকুরের পানিতে অবৈধ ভারতীয় মদ লুকানো রয়েছে। তাৎক্ষণিকভাবে আনুমানিক পাঁচটা পনেরো মিনিটে ফাতেহপুর বিওপির একটি বিশেষ টহল দল অভিযান পরিচালনা করে পরিত্যক্ত অবস্থায় পুকুরের মধ্য হতে লুকানো অবস্থায় দুটি বস্তার মধ্যে তেতাল্লিশ বোতল ভারতীয় মদ উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মদ শিবগঞ্জ থানায় জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এই বিষয়ে সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম রোধে বিজিবি সবসময় সতর্ক রয়েছে এবং এই টহল কার্যক্রম জোরদার করা হয়েছে।